আপনিও চান free fire এ ফ্রিতে ডায়মন্ড টপ করতে, কিন্তু জানেন না কিভাবে free fire এ ফ্রিতে ডায়মন্ড টপ করতে হয়। free fire এ ফ্রিতে ডায়মন্ড নেওয়ার জন্য অনেক অনেক টিপস অ্যান্ড ট্রিক ভিডিও কিন্তু ইউটিউবে আপলোড করা রয়েছে, কিন্তু সেই সকল ভিডিও হয়ে থাকে স্ক্যাম করার জন্য ফেক ভিডিও। বর্তমানে গেমে নতুন নতুন গান স্কিন, ইমোট এবং স্কিন কিন্তু আসতে থাকতেছে। সেই সকল স্কিন, গান, ইমোট বের করতে হলে কিন্তু আমাদের প্রয়োজন হয় হাজার হাজার ডায়মন্ডের, কিন্তু আমাদের পকেটে টাকা না থাকার কারণে আমরা কিন্তু সেই সকল ইমোট, গান স্কিন এবং কোনো কিছু ড্রেসআপই কিন্তু বের করতে পারি না। তার জন্য আমাদের কিন্তু খুবই মন খারাপ হয়। কিন্তু তোমাদের টেনশন নেওয়ার দরকার নেই, কারণ আমি আজকের এই ভিডিওতে তোমাকে দেখিয়ে দেবো তোমরা কিভাবে খুব সহজে free fire এ ফ্রিতে ডায়মন্ড টপ করবা। আর যারা যারা মনে করতেছো ভাই তুমিও হয়তো ভাই স্ক্যাম করার জন্য ইউটিউবে এসেছো, আসলে ভাই আমি কিন্তু এক বছর ধরে তোমাদেরকে দেখিয়ে আসতেছি তোমরা কিভাবে free fire এ ফ্রিতে ডায়মন্ড টপ করতে পারবা। এটা নিয়ে কিন্তু আমি এক বছর ধরে ভিডিও আপলোড করে আসতেছি, তার সাথে কোনো কিন্তু স্ক্যাম হয়নি। কিভাবে তোমরা free fire এ ফ্রিতে ডায়মন্ড টপ করবা চলো তোমাকে এবার সেটা দেখানো যাক। কিন্তু তার আগে তোমরা যারা আমার ওল্ড সাবস্ক্রাইবার আছো তোমাদের জন্য আমি আমার প্রত্যেকটি ভিডিওতে দুইটি করে উইকলি গিভওয়ে থাকি। সো আমাদের নেক্সট ভিডিও উইকলি গিভওয়ে রেখে তোমরা কিন্তু স্ক্রিনের দুই পাশে দেখতে পারতেছো, এই দুই ভাইকে কিন্তু আমি দুইটি উইকলি গিভওয়ে করে দিছি এবং আমাদের আজকের এই ভিডিওতে কিন্তু দুইটি উইকলি গিভওয়ে আছে। আর যারা যারা বিশ্বাস করেনি তাদের দুইজনকে যে আমি উইকলি গিভওয়ে করছি তার প্রুফ কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দিছি, তাহলে আমার ডিসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে সেখানে দেখতে পারো। এন্ড ভাই আমাদের আজকের এই ভিডিওতে কিন্তু দুইটি উইকলি গিভওয়ে থাকছে। উইকলি গুলো পেতে হলে কিন্তু মাস্ট বি ভিডিওতে লাইক করতে হবে, চ্যানেলটিকে না সাবস্ক্রাইব করলে হবে না, চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল নোটিফিকেশন সেটা অল সেট করো, ভিডিও শেয়ার বাটনে ক্লিক করে তিনটা free fire গ্রুপে এই ভিডিওটা শেয়ার করে দাও অথবা নিজের বন্ধুদের কাছে এই ভিডিওটা শেয়ার করে দাও। দেন কমেন্ট বক্সে এসে তোমার গেম ইউআইডিটা দিয়ে যাও, তাহলে কিন্তু তুমি উইকলি গিভওয়েতে পার্টিসিপেট করে যাবা। এই ভিডিও উইকলি গিভওয়ে নাকি আমার নেক্সট ভিডিও অথবা আমার টেলিগ্রাম চ্যানেলে প্রকাশ করে দেবো। গাইস তোমরা কিভাবে free fire ডায়মন্ড টপ করবা সেটা দেখানোর আগে ছোট্ট একটা ইন্টার মাধ্যমে ফুল ভিডিও শুরু করা যাক। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Shanto and welcome to Botla Shanto YouTube channel. তো কেমন আছো তোমরা? বড় একটা ভিডিওর সাথে হাজির হলাম আমরা। ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল তো বুঝে গেছো, বাকিটা ফুল ভিডিও ওয়াচিং করো, তাহলে তুমি অনেক বেশি বেশি ফ্রিতে ডায়মন্ড টপ করতে পারবা। কিন্তু গাইস তোমরা যারা টুর্নামেন্ট খেলে টাকা ইনকাম করতে চাও তারা কিন্তু চাইলে আমাদের এই tournament app F F world কাপে টুর্নামেন্ট খেলে টাকা ইনকাম করতে পারো। এখানে রয়েছে long tournament, C S tournament, B R tournament এবং one versus one, four versus four, three versus three custom tournament. সকল টুর্নামেন্ট খেলতে হলে তোমার কিন্তু মাস্ট বি আমাদের অ্যাপ এফ এফ ওয়ার্ল্ড কাপটি ডাউনলোড করতে হবে। এই ভিডিও পিন কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্সে চলে যাও, সেখানে কিন্তু লিঙ্ক দেওয়া আছে এবং কিভাবে অ্যাকাউন্টটাকে রেজিস্ট্রেশন করবা, কিভাবে মেসেজ জয়েন করবা সে সকল ভিডিও কিন্তু অ্যাপের হোম পেজে দেওয়া আছে, সেখানে ক্লিক করে দেখে নিতে পারো। গাইস ফ্রিতে ডায়মন্ড টপ করতে তোমার কিন্তু একটি রেওয়ার্ড অ্যাপ ডাউনলোড করতে হবে এবং এই অ্যাপটি তুমি কিভাবে তোমরা ডাউনলোড করবা সেটা দেখাবো একটু পরে। ফার্স্ট তোমাকে ফ্রিতে ডায়মন্ড নিয়ে দেখানো যাক। অ্যাপটিকে ওপেন করে প্রথমে তোমাকে যে কোনো একটা জিমেল দিয়ে অ্যাপটিকে সাইন আপ করতে হবে অথবা অ্যাপটিকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, যেটাই বলো তোমরা। অ্যাপে অ্যাকাউন্ট খোলার সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা অ্যাপের হোম পেজে চলে আসবা। তোমরা যদি আমার লিঙ্ক থেকে অ্যাপটিকে ডাউনলোড করো তাহলে তোমরা সম্পূর্ণ ফ্রিতে এক হাজার কয়েন এখানে ফ্রিতে পেয়ে যাবা। আর ফ্রিতে ডায়মন্ড টপ করতে হলে তোমরা কিন্তু উপরে যে কয়েনটি দেখতে পাচ্ছ সেই কয়েনের মাধ্যমে ফ্রিতে ডায়মন্ড টপ করতে হবে free fire এর জন্য। তোমরা এখান থেকে উপরে ওয়ালেট নামের অপশন দেখতে পাচ্ছ, সেখানে একটা ক্লিক করে দিবে, দেন গুগল পেটাকে সিলেক্ট করে দিবে, দেন তোমার সামনে কিন্তু এরকম একটা অপশন চলে আসবে। তোমরা দশ হাজার কয়েন দিয়ে কিন্তু রুপির একটা রিডিম কোড পেতে চলেছো। সেই রিডিম কোডের মাধ্যমে তোমরা কিন্তু free fire এ এয়ার ড্রপ অথবা ডায়মন্ড টপ করতে পারবা। এবার বলবা যে ভাই রিডিম কোডের মাধ্যমে কিভাবে আবার free fire এ ডায়মন্ড টপ করতে হয়, এটা তো অলরেডি অনেক আগে ব্যান্ড হয়ে গেছে। এটা ব্যান্ড হয়েছে গাইস, তোমরা কিভাবে ড্রেস আপ নিবা সেগুলো, কিন্তু ডায়মন্ড নেওয়ার জন্য ওইটা কিন্তু ব্যান্ড হয়নি। কিভাবে তোমরা গুগল প্লে রিডিম কোড দিয়ে free fire এ ডায়মন্ড টপ করবা সেটা নিয়ে কিন্তু অলরেডি আমার সেকেন্ড চ্যানেলে একটা ভিডিও আপলোড করা আছে, চাইলে সেই ভিডিওটা দেখতে পারো। ভিডিওর লিঙ্ক কিন্তু আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে ভিডিওটি দেখে তুমি শিখে নিতে পারো। সো এবার গাইস এখান থেকে কিন্তু আমাদের পনেরো রুপির একটা রিডিম কোড নিতে হলে কিন্তু দশ হাজার কয়েন বানাতে হবে। এবার চলো তোমাকে দেখানো যাক তোমরা কিভাবে উপরে দেওয়া এই কয়েনগুলো বানাবে। এই কয়েনগুলো তোমাকে বানানোর জন্য কিন্তু চলে আসতে হবে অ্যাপের হোম পেজে। অ্যাপের হোম পেজ থেকে কিন্তু অনেকগুলো অপশন দেওয়া আছে কয়েন আর্ন করার জন্য। ফার্স্টে কিন্তু দেখতে পারবা ডেইলি বোনাস নামের একটা অপশন, যেখানে ক্লিক করলে তোমরা কিন্তু দেখতে পারবে একটা ট্যাপ ট্যাপ অপশন দেওয়া হয়েছে, যেখানে কিনা তোমরা যদি দুইশো বার এখানে ক্লিক করো অথবা ট্যাপ করো তাহলে কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে এক হাজার কয়েন পেয়ে যাবা। তাছাড়া অ্যাপের হোম পেজে কিন্তু আরো অনেক অনেক অপশন দেওয়া আছে। তোমরা নিচের দিকে যদি একটা খেয়াল করো ট্যাপ অপশন দেওয়া আছে, যেখানে তোমরা যদি ক্লিক করো তাহলে কিন্তু তোমরা সেম টু সেম কিন্তু ট্যাপ করতে দিবে দুশো বার, এবং এখান থেকে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে তোমরা একশো টাকা কয়েন কিন্তু পেয়ে যাবা। পর তোমরা নিচের দিকে একটা চলে আসো তাহলে তোমরা দেখতে পারবা অ্যাড জব নামে একটা অপশন দেওয়া আছে, সেখানে ক্লিক করলে তোমাদেরকে এখানে অ্যাপের পারমিশন চাইবে, সেই সকল পারমিশন দিয়ে কিন্তু এগ্রি করে দিলে তোমরা কিন্তু এরকম একটা অপশনে চলে আসবা। এখানে তোমরা অনেকগুলো গুগলের গেম দেখতে পারবা, যে এগুলো গেম কিন্তু খেলার মাধ্যমে এখান থেকে তোমরা কয়েনগুলো আর্ন করতে পারবা। অনেক বেশি বেশি কয়েন কিন্তু আর্ন করা যায় এখান থেকে। তাছাড়া গাইস আরো বেশি বেশি কয়েন আর্ন করার জন্য তোমরা অ্যাপের হোম পেজ থেকে একটু নিচের দিকে চলে আসবা, দেন দেখতে পারবা ট্যাপ এন্ড স্ক্র্যাচ অপশন দেওয়া আছে, যেখানে তোমরা স্পিন করে এবং স্ক্র্যাচ করে কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতেই কয়েন কিন্তু পেতে চলেছো। যেখানে না পনেরো বার করে তোমরা স্পিন করতে পারবে এবং পনেরো বার করে স্ক্র্যাচ করতে পারবা, এবং এটা কিন্তু তোমরা ডেইলি স্ক্র্যাচ এবং স্পিন করতে পারবা পনেরো বার করে। তাছাড়া গাইস আরো বেশি বেশি কয়েন আর্ন করার জন্য তোমরা কিন্তু রেফার করে অ্যাপটিকে আর্ন করতে পারো। তার জন্য তোমরা উপর থেকে রেফার যে অপশনটি দেখতে পাচ্ছ সেখানে একটা ক্লিক করে দিবা, দেন দেখতে পারবা তোমার সামনে একটা রেফার কোড শো হয়েছে এবং নিচে কিন্তু লেখা আছে তুমি যদি প্রত্যেকজনকে রেফার করো তাহলে কিন্তু তুমি পনেরোশো করে কয়েন পেয়ে যাবা, সরি পঁচিশশো কয়েন পেয়ে যাবা, এবং তুমি যাকে রেফার করবা সে কিন্তু পেয়ে যাবে এক হাজার কয়েন। রেফার করার জন্য ইনভাইট অপশনে ক্লিক করে লিঙ্ক পেয়ে যাবা, সেই লিঙ্কের মাধ্যমে কিন্তু রেফার করে তুমি কয়েন আর্ন করতে পারো। ভাই এখান থেকে তুমি যদি পাঁচটা ফোনে রেফার করতে পারো তাহলে কিন্তু খুব সহজে কিন্তু দশ হাজার কয়েন ইজিলি হয়ে যাবে। তাছাড়া অ্যাপের হোম পেজে কিন্তু আরো অনেক অনেক অপশন দেওয়া আছে যেগুলো দেখানো কিন্তু ইম্পসিবল, অনেকটা লং হয়ে যাবে ভিডিও। তোমরা অ্যাপটিকে ডাউনলোড করে তোমরা নিজেরাই কিন্তু বুঝে যাবা। তো গাইস দেখে তো নিলে তোমরা কিভাবে free fire ফ্রিতে ডাউনলোড অফ করবা। এবার চলো তোমাকে দেখানো যাক তোমরা কিভাবে অ্যাপটিকে ডাউনলোড করবে। অ্যাপটিকে ডাউনলোড করে তোমরা চলে আসবা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখানে কিন্তু আমি আমার ওয়েবসাইট লিঙ্ক দিয়ে রাখবো, অথবা গুগলে গিয়ে সার্চ করবা বিএস ফ্রি ডায়মন্ড লিখে, তাহলে তোমরা ওয়েবসাইট পেয়ে যাবা, সেখানে একটা ক্লিক করে দিবা। তার সুবিধার্থে কিন্তু আমি আমার ডিসক্রিপশন বক্সে আমার ওয়েবসাইট লিঙ্ক দিয়ে রাখবো, সেই ওয়েবসাইট লিঙ্ক একটা ক্লিক করে দিলে তোমরা কিন্তু আমার ওয়েবসাইটে চলে আসবা। দেন উপর থেকে থ্রি লাইন বাটন দেখতে পাচ্ছ, সেখানে ক্লিক করে দিলে দেন সার্চ বক্স খুলে যাবে, সেখানে তোমরা সার্চ করে দিবা জি এফ থ্রি, এটা লিখে সার্চ করে দিলে তোমার সামনে কিন্তু একটা পোস্ট হয়ে যাবে, একটা থাম্বনেল হয়ে যাবে, সেখানে একটা ক্লিক করে দিবে, নিচের দিকে চলে আসবা, দেখতে পারবা ডাউনলোড বাটন অপশন একটা ক্লিক করে দিলে তোমরা কিন্তু অ্যাপটি খুব সহজে ডাউনলোড করে নিতে পারবা। তো অ্যাপ গাইস দেখতে তো পারলা তুমি কিভাবে free fire ফ্রিতে ডাউনলোড অফ করবা। আশা করি ভিডিওটি অনেক ভালো লেগেছে। জানি ভাই ভিডিওতে ভয়েস ওভার খুব ফাস্ট করেছি। যদি ভিডিওটি অনেক উপকার এসে থাকে, ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করতে ভুলবা না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবা না, কারণ এরকম নিত্য নতুন আরো কিভাবে তোমরা free fire ফ্রিতে ডাউনলোড অফ করে সেই সকল ভিডিও কিন্তু ইউটিউবে আপলোড করা হয়, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবা না এবং পাশে থাকা যে বেল নোটিফিকেশনটা আছে সেটা কিন্তু মাস্ট বি অল করে রাখবে। সো গাইস দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওর সাথে, সে সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ। আর যা যা আরো বেশি বেশি ফ্রিতে ডাউনলোড অফ করতে চাও তাহলে স্ক্রিনে আসা ভিডিওগুলো ওয়াচিং করতে পারো।